দুই মাস সুদের টাকা পরিশোধ করতে না পারায় চাঁপাইনবাবগঞ্জে একটি পরিবারের বিরুদ্ধে উনিশটি মিথ্যা মামলা দিয়ে হয়রানির অভিযোগ উঠেছে আওয়ামী লীগের কেন্দ্রীয় উপকমিটির সদস্য মোহাম্মদ আলীর বিরুদ্ধে। সোমবার দুপুরে জেলা শহরের একটি অফিসে সংবাদ সম্মেলনে এই অভিযোগ করেন ভুক্তভোগী নারী নাফিসা আঞ্জুম ঐশী। এছাড়াও আওয়ামী লীগ নেতা মোহাম্মদ আলীর বিরুদ্ধে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন চুপ্পুর আত্মীয় পরিচয় দিয়ে ভুক্তভোগী পরিবারকে আরও নতুন রাজনৈতিক মামলায় হয়রানির হুমকি দেওয়ার অভিযোগ তোলা হয়। সংবাদ সম্মেলনে নাফিসা আঞ্জুম ঐশী বলেন, মোহাম্মদ আলী একজন সুদ ব্যবসায়ী। বিষয়টি না জেনে বিশেষ প্রয়োজনে কয়েক দফায় তার কাছ থেকে ফাঁকা চেক ও স্ট্যাম্প রেখে মোট পঁচিশ লাখ বিশ হাজার টাকা ধার নেয়। এর মধ্যে তেরো লাখ পঞ্চান্ন হাজার টাকা শোধ করে লাখে মাসিক দুই হাজার টাকা করে সুদ দেওয়া হলেও দুই মাস দিতে না পারায় পুরো টাকার দাবিতে পরিবারের বিরুদ্ধে উনিশটি মামলা করে। তিনি আরও বলেন, হয়রানি করতে পুরো পরিবারের নামে ঢাকা, রাজশাহী ও খুলনা সহ দেশের বিভিন্ন স্থানে মামলা করা হয়। এমন অবস্থায় চরম ভোগান্তি ও হয়রানির মধ্যে এবং নিরাপত্তাহীনতায় রয়েছে পুরো পরিবার। সংবাদ সম্মেলনে নাফিসা আঞ্জুম ঐশীর স্বামী আসিফ আলমগীর সহ পরিবারের অন্যান্য সদস্যরা উপস্থিত ছিলেন। এ নিয়ে কথা বলতে একাধিকবার যোগাযোগের চেষ্টা করলেও ফোনে পাওয়া যায়নি আওয়ামী লীগের কেন্দ্রীয় উপকমিটির সদস্য মোহাম্মদ আলীকে।
জি, অ্যাডভোকেট মোহাম্মদ আলী, উনি হচ্ছেন বাংলাদেশ আওয়ামী লীগ লীগ উপকমিটির সদস্য, ঠিক আছে। উনি হচ্ছেন, নিজেকে পরিচয় দেন উনিও সুপ্রিম কোর্টের আইনজীবী, কিন্তু আমরা ওনার কোনো মানে চেম্বারের কোনো আমরা খোঁজ পাই নাই। এবং সে নিজে বাদী হয়ে নিজে বাদী হয়ে আমাদের বিরুদ্ধে প্রায় উনিশটা মামলা করেছে। আমার এবং আমার আমার ভাই, আমার মা, আমার শাশুড়ি, আমার হাজব্যান্ড, আমাকে, আমার মানে আত্মীয় স্বজন, এমন কাউকে বাদ রাখে নাই যে সে মামলা করে নাই। বিভিন্ন জেলা, বিভিন্ন ডিস্ট্রিক্টে সে গিয়ে গিয়ে মামলা করছে। আমরা এগুলা জামিন এখন বর্তমানে জামিন নিয়ে আসছি, জামিন নিয়ে আসছি। এখন সে আমাদেরকে মানে বিভিন্ন, আমরা তাকে মানে প্রস্তাব করছি যে আপনার আপনি যে টাকাটা পাবেন সেটা আপনি পরিশোধ করে দিব, আপনি বসেন আমাদের সাথে। সে বলছে যে আমি বসবো না, আমি বসবো না, আমার যেভাবে সম্ভব আমি আমার যেটা যতদূর আমার চ্যানেল আছে আমি অতদূর পর্যন্ত আমি যাব, তারপরে আমি দেখব যে আপনি তোমরা কি করতে পারো। সে আমাদেরকে হুমকি দিচ্ছে, সে রাজনৈতিক মামলাতে আমাকে আমাদেরকে ফাঁসাবে। বলছে যে এতগুলো মামলাতে যেহেতু তুমি জেলে যেতে হয়নি, তুমি তোমাদেরকে আমরা রাজনৈতিক মামলাতে এবার ঢুকাবো। সে নিজেই একজন আওয়ামী লীগের উপকমিটির সদস্য বর্তমানে। বর্তমানে বলতে উনি এখন নিজের নিজেকে ধামাচাপা দিয়ে এখন বিভিন্নভাবে আমাদেরকে হয়রানি এবং হেনস্থা করে বেড়াচ্ছে। এভাবে মানে আমাদেরকে বলতেছে যে সমাধান, আমরা কোনো সমাধানে আসবো না, তুমি কোর্টের মাধ্যমে আসো, আমি তিরিশ লক্ষ টাকা তোমার কাছে পাই, আমার কাছে সে পাবে দশ লক্ষ টাকা সর্বমোট। আমরা তাকে পরিশোধ করছি তেরো লক্ষ পঞ্চান্ন হাজার দুশো টাকা আমরা পরিশোধ করেছি ব্যাংকের মাধ্যমে। সে এখন দাবি করতেছে তিরিশ লক্ষ টাকা নেবে। আমরা এখন কিভাবে তাকে পরিশোধ করব? আমরা তো আমরা এখন সম্পূর্ণভাবে এতগুলো মামলা সে দিছে, আমরা মামলার ঘানি টানতে টানতে আমরা প্রায় নিঃস্ব। আসামি করেছেন আমার আমাকে আমাকে আসামি করেছেন, আমার হাজব্যান্ডকে আসামি করেছেন, আমার মা সুলতানা রাজিয়া ওনাকে আসামি করেছেন, আমার ভাইকে আসামি করেছেন, আমার যে ভাড়াটি আমার ফ্ল্যাটে যে ভাড়া ছিলেন তাদেরকেও আসামি করেছেন, আমার শাশুড়িকে আসামি করেছেন। উনি এক একমাত্র বাদী মামলাগুলো, সকল মামলার বাদী উনি একাই। উনি চব্বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা আমাদেরকে সুদের উপরে টাকা দিয়েছিল, লাখে সে দুই হাজার টাকা করে প্রত্যেক মাসে নিবে। এখন সে দাবি করতেছে সে লাখে পঁয়ত্রিশশো টাকা করে নিবে, ঠিক আছে। এখন আমরা পরিশোধ করছি তেরো লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, সে পাবে দশ লাখ টাকা। তো এখন সে দাবি করতেছে আমরা তাকে তিরিশ লক্ষ টাকা দিব এক মুঠে। এখন তো এটা তো আমাদের পক্ষে সম্ভব না, আমরা তো ওইভাবে করে এতগুলো টাকা তো আমার আমরা এক মুঠে কখনোই দিতে পারবো না। আমাদের এখন আর্থিকভাবে আমরা খুবই হেনস্থা। আমরা তার এই মামলাগুলোর পিছনে আমার অনেক অনেক টাকা খরচ হয়েছে, এবং কি সে আমার আইনজীবীকে পর্যন্ত ছাড় দেয়নি, আমার আইনজীবীর বিরুদ্ধেও সে মামলা করেছে রাজশাহী কোর্টে।
Desk news, N N T V, Chapainawabganj.